হ্যালো বন্ধুরা, এক অচেনা রোগ শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। সেরা ডাক্তাররাও হয়ে পড়েছেন অসহায়। প্রতিটি দরজায় মৃত্যু কড়া নাড়ছে। বাঁচার সব পথ যেন বন্ধ। ঠিক তখনই হাসপাতালের নিঃশব্দ করিডোরে দেখা যায় এক বৃদ্ধ পরিচ্ছন্নতা কর্মী, যাকে কেউ পাত্তাই দিত না, অথচ তিনিই হয়ে ওঠেন শেষ আশার আলো। কে তিনি? কি গোপন শক্তি লুকিয়ে আছে তার হাতে? জানতে হলে শেষ পর্যন্ত দেখুন সেই রাতের রুদ্ধশ্বাস অবিশ্বাস্য কাহিনী। বন্ধুরা, ঢাকা মেট্রোপলিটন সেন্টার হাসপাতাল। তখন রাত দুটো বাজে। কাচের দেয়ালের বাইরে ঘুমন্ত শহরের নিয়ন আলো হাসপাতালের ভেতরে এসে পড়েছে, কিন্তু এই বিশাল অট্টালিকার ভেতরে ঘুম নেই। আইসিইউ এর মনিটরে একটানা বিপ বিপ শব্দ, করিডোরে ট্রলির চাকার ঘর্ষণ আর ডিউটি ডাক্তারদের চাপা কণ্ঠস্বর মিলিয়ে এক অদ্ভুত সুরের মিল তৈরি হয়েছে। আর এই সুরের নাম জীবন বাঁচানোর সংগ্রাম। এই আধুনিকতার কেন্দ্রবিন্দুতে যেখানে লক্ষ টাকার যন্ত্রপাতি আর হাজারো ডিগ্রিধারী মস্তিষ্ক একযোগে কাজ করে, সেখানেই প্রায় অদৃশ্য এক ছায়ার মতো নিজের জগতে বিচরণ করেন রহিম শেখ। বয়স ষাটের কোঠায়, জীবনের অগণিত ঝড়ঝাপটা তার চেহারায় এঁকে দিয়েছে গভীর রেখা। কাজ দুটো সামনে ঝুলে পড়েছে, যেন বহু বছরের না বলা কষ্টের ভার বইতে বইতে ক্লান্ত। তার কাজ হাসপাতালের ঝকঝকে টাইলসের ফ্লোরকে আরও বেশি চকচকে রাখা। ডাক্তার, নার্স, রোগীর আত্মীয় স্বজন সবার কাছেই তিনি কেবল একজন সামান্য পরিচ্ছন্নতা কর্মী, যাকে পাশ কাটিয়ে যাওয়ার সময় কেউ দ্বিতীয়বার ফিরেও তাকায় না। এই হাসপাতালের উজ্জ্বল নক্ষত্র তরুণ এবং বিস্ময়কর প্রতিভাবান কার্ডিওলজিস্ট ডক্টর আব্রাহাম চৌধুরী। বিদেশের থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে ফেরা আব্রাহামের হাতে যেন জাদু আছে, কিন্তু তার সাফল্যের মতোই তীব্র তার অহংকার। তিনি বিশ্বাস করেন জ্ঞান কেবল দামি বই আর আধুনিক যন্ত্রপাতির মধ্যে সীমাবদ্ধ। রহিম শেখের মতো মানুষদের তিনি দেখতেন করুণার চোখে, যেন তারা মানব সভ্যতার এক পুরনো অকেজো রূপ। সেদিন রাতেও ইমার্জেন্সির দরজা সশব্দে খুলে গেল। সাইরেনের তীব্র শব্দ তখনও বাইরে মিলিয়ে যায়নি। স্ট্রেচার করে আনা হলো পঁচিশ বছরের এক যুবককে, নাম আকাশ। পেশায় একজন ট্রাভেল ব্লগার। তার শরীর পুড়ে জ্বলে যাচ্ছে, শ্বাস নিতে গিয়ে বুকটা ধড়ফড় করে ওঠানামা করছে, আর চোখ দুটো অস্বাভাবিক টকটকে লাল। ডক্টর নাবিলা, বয়স আঠাইশের মতো, খুব শান্ত, নম্র ও অত্যন্ত সরিত চিকিৎসক। ডক্টর নাবিলা ছুটে এলেন। রোগীর লক্ষণ দেখে তিনি বিভ্রান্ত।
এমন অদ্ভুত উপসর্গ দেখে তিনি পাঁচ বছরের ক্যারিয়ারে দেখেননি। ডক্টর আব্রাহাম এগিয়ে এসে দ্রুত পরীক্ষা করলেন। তার তীক্ষ্ণ রোগীর প্রতিটি লক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখল তার চোখ। কিন্তু তার কপালেও চিন্তার ভাঁজ গভীর হলো। সব ধরনের ব্লাড টেস্ট, সিটি স্ক্যান করা হলো, কিন্তু রিপোর্টে কিছুই ধরা পড়ল না। অথচ রোগীর অবস্থা প্রতি মিনিটে খারাপের দিকে যাচ্ছে। পালস রেট বিপজ্জনকভাবে ওঠানামা করছে। করিডরের এক কোণের দেয়ালে সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন রহিম শেখ। তার হাতে মপ, কিন্তু তার শান্ত চোখ দুটো রোগীর প্রতিটি নড়াচড়া, ডাক্তারদের প্রতিটি পদক্ষেপ তিনি নিবিড়ভাবে দূর থেকে খেয়াল করছিলেন। হঠাৎ তার চোখ আটকে গেল রোগীর হাতের কবজিতে, যেখানে মশার কামড়ের মতো দেখতে ছোট্ট একটা লালচে দাগ। তার অভিজ্ঞ কপালটা কুঁচকে গেল। এই দাগটা তার খুব চেনা, যেন বহু বছরের পুরনো এক দুঃস্বপ্নের স্মৃতি আবার জেগে উঠেছে। কিছুক্ষণ পরেই হাসপাতালের আরেক প্রান্ত থেকে খবর এলো, একই রকম লক্ষণ নিয়ে আরও দুজন রোগী ভর্তি হয়েছেন। তাদের একজন নার্স, যিনি আকাশকে প্রাথমিক চিকিৎসা দিয়েছিলেন, এবং অন্যজন হাসপাতালের ডিরেক্টরের একমাত্র সাত বছরের ছেলে আয়ান। পুরো হাসপাতালে এক অজানা শীতল আতঙ্ক ছড়িয়ে পড়ল। ডাক্তারেরা ধরে নিল এটা কোনো ছোঁয়াচে ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া যা অ্যান্টিবায়োটিককে হার মানাচ্ছে, নাকি নতুন কোনো মহামারী যা এই শহরের বুকে আঘাত করে চলেছে। শহরের সেরা ডাক্তারেরা ভিডিও কনফারেন্সে যোগ দিলেন, কিন্তু কেউই সমাধান করতে পারল না। ডক্টর আব্রাহাম রাগে দেয়ালে এক ঘুষি মেরে চিৎকার করে বললেন, এটা অসম্ভব! এমন কোনো রোগ থাকতেই পারে না যার কোনো বায়োলজিক্যাল মার্কার আমরা খুঁজে পাচ্ছি না। নিশ্চয়ই আমাদের মেশিনে কোনো সমস্যা হয়েছে। ঠিক তখনই প্রথম রোগী আকাশের বেডের মনিটর থেকে এক দীর্ঘ একটানা আওয়াজ ভেসে এলো। হৃৎপিণ্ডের রেখাটি সরল হয়ে যাচ্ছে, মৃত্যু তার প্রথম শেকড়কে কেটে নিয়েছে। আর এই ঘটনার মধ্য দিয়ে শুরু হলো এমন এক বিভীষিকাময় রাতের, যা ভোরের আলো দেখার আগেই কেড়ে নিতে চেয়েছিল আরও অনেকগুলো নিষ্প্রাণ প্রাণ। আকাশে মৃত্যুর পর হাসপাতালের পরিবেশ যেন বরফ শীতল হয়ে গেল। ডক্টর নাবিলা কান্নায় ভেঙে পড়লেন, কারণ আকাশ তারই বয়সী ছিল। ডক্টর আব্রাহাম নিজের চুল খামচে ধরে অসহায়ভাবে পায়চারি করতে লাগলেন। তার এত জ্ঞান, এত ডিগ্রি, এত অহংকার সবই আজ একটা অদৃশ্য শত্রুর কাছে পরাজিত। খবর পেয়ে হাসপাতালের ডিরেক্টর মির্জা সাহেব পাগলের মতো ছুটে এলেন। নিজের ছেলের বেডের পাশে দাঁড়িয়ে তিনি পাথর হয়ে গেলেন। দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত হাসপাতাল সম্পূর্ণ লকডাউন থাকবে। প্রধান গেটে তালা ঝুলিয়ে দেওয়া হলো, কেউ ভেতরে আসতে পারবে না, বেরোতেও পারবে না। জীবন বাঁচানোর মন্দির মানে সেই হসপিটাল নিজেই এক মৃত্যুর ফাঁদে পরিণত হলো। রহিম শেখ তখনও চুপচাপ। তিনি ধীরে ধীরে আকাশের নিথর দেহের কাছে গেলেন, যেখানে ডাক্তারদের ভিড় কিছুটা কমেছে। তিনি ঝুঁকে পড়ে খুব সাবধানে যুবকের হাতের সেই কালচে দাগটি দেখলেন। তারপর তার দৃষ্টি গেল রোগীর ট্রাভেলিং ব্যাগটার ওপর, যা বেডের নিচে রাখা ছিল। তিনি নিঃশব্দে ব্যাগটা সামান্য খুলে ভেতরে উঁকি দিলেন। সেখানে কিছু শুকনো অচেনা পাহাড়ি ফুল আর লতা দেখতে পেলেন। রহিম শেখের বুকের ভেতরটা ধক করে উঠল। স্মৃতি দরজা খুলে গেল। একদল বিভীষিকা বেরিয়ে আসতে চাইল। তিনি দ্রুত ডক্টর নাবিলার কাছে গেলেন। নাবিলা তখন আতঙ্কে আর ভয়ে এক কোনায় বসে আকাশের ডেথ সার্টিফিকেট লিখছিলেন। তার হাত কাঁপছিল। রহিম শেখ নিচু গলায় প্রায় ফিসফিস করে বললেন, ম্যাডাম, কিছু মনে না করলে একটা প্রশ্ন করতাম। নাবিলা অশ্রুসিক্ত চোখে তার দিকে তাকালেন। একজন পরিচ্ছন্নতা কর্মীর মুখে এমন গম্ভীর স্বর শুনে তিনি অবাক হলেন। তিনি বললেন, বলুন। রোগীর রক্তচাপ আর হৃৎপিণ্ডের গতিকে খুব দ্রুত ওঠানামা করছিল? একবার খুব বেশি আর একবার একদম কমে যাচ্ছিল? নাবিলা চমকে উঠলেন। এই তথ্য শুধু মনিটরের সামনে থাকা ডাক্তারেরাই জানতেন। তিনি বলেন, হ্যাঁ করছিল, কিন্তু আপনি কি করে? রহিম শেখ তার কথার উত্তর না দিয়ে আবার প্রশ্ন করলেন, তার শ্বাসকষ্টের সময় কি বুকের ভেতরে বাঁশির মতো একটা সাঁই সাঁই শব্দ হচ্ছিল? আর তার শরীর থেকে কি কোনো পরিচিত ফুলের মিষ্টি গন্ধ পেয়েছেন? নাবিলার বিস্ময় এবার আতঙ্কের রূপ নিল। এই লক্ষণগুলো তো কোনো বইয়ে লেখা নেই, এগুলো ছিল তাদের নিজস্ব পর্যবেক্ষণ। এই লোকটা কি করে জানলো? তিনি কাঁপা গলায় বললেন, সবই ঠিক, প্রতিটি লক্ষণ মিলে যাচ্ছে, কিন্তু দয়া করে বলুন আপনি কে? আপনি এসব জানলেন কিভাবে? ডক্টর আব্রাহাম দূর থেকে এটা দেখে ঝড়ের বেগে এগিয়ে এলেন। তার মেজাজ সপ্তমে চড়েছিল। তিনি রহিম শেখের হাত ধরে টান দিয়ে বলেন, এই, তোমার এত সাহস, তুমি এখানে ডাক্তারদের কাছে নাক গলাচ্ছ? রোগীর ফাইলপত্র নিয়ে টানাটানি করার সাহস তোমাকে কে দিয়েছে? সিকিউরিটি, সিকিউরিটি, বের করে দাও একে। রহিম শেখ শান্ত চোখে আব্রাহামের দিকে তাকালেন। সেই চোখে কোনো ভয় ছিল না, ছিল একরাশ করুণা। তিনি পকেট থেকে একটা ময়লা টিস্যু পেপার বের করে তাতে নিজের কলম দিয়ে কিছু একটা লিখে ডক্টর নাবিলার হাতে গুঁজে দিলেন। তারপর কোনো কথা না বলে করিডোরের অন্ধকারে মিলিয়ে গেলেন, যেন তিনি এক ছায়া মাত্র। আব্রাহাম রাগে গজগজ করতে করতে চলে গেলেন। ডক্টর নাবিলা কাঁপা কাঁপা হাতে টিস্যুটি খুললেন। তাতে মাত্র দুটি শব্দ লেখা ছিল, ল্যান্টানা পয়জন। তার নিচে একটি অচেনা গাছের পাতার ছবি, পাশে লেখা অ্যান্টিডোজ, কার্বলিক অ্যাসিড ও করবী পাতার অ্যালকালয়েড, ল্যান্টানা পয়জন। এটা আবার কি? কোনো মেডিকেল জার্নালের তো এই নাম তিনি কখনোই শোনেননি। ডক্টর নাবিলা দ্রুত তার ল্যাপটপ খুললেন। ল্যান্টানা পয়জন লিখে সার্চ করতেই তার শরীর ঠান্ডা হয়ে গেল। এটি কোনো আনুষ্ঠানিক নাম নয়, এটি বান্দরবনের গভীর অরণ্যে পাওয়া এক ধরনের বিরল উদ্ভিদ। ল্যান্টানা ক্যামেরার বিষাক্ত রসকে দেওয়া স্থানীয় আদিবাসীদের নাম। এর বৈজ্ঞানিক নামও অত্যন্ত পরিচিত এবং এর ওপর গবেষণা প্রায় নেই বললেই চলে। ওয়েবসাইটে লেখা ছিল, এই বিষ শরীরে প্রবেশ করলে স্নায়ুতন্ত্রকে এমনভাবে আক্রমণ করে যা প্রচলিত যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণকে অনুকরণ করে। এর কোনো আধুনিক অ্যান্টিডোজও নেই। তবে এটি পুরনো আর্টিকেলে এক সেনাবাহিনী ডাক্তারের কথা লেখা ছিল, যিনি বিশ বছর আগে এর একটি ভেষজ প্রতিষেধক তৈরি করেছিলেন, কিন্তু তার ফর্মুলা হারিয়ে গেছে। নাবিলার বুঝতে বাকি রইল না রহিম শেখ কোনো সাধারণ মানুষ নন। তার ভেতরটা উত্তেজনায় কাঁপতে শুরু করলো। তিনি দৌড়ে তাকে খুঁজতে লাগলেন। হাসপাতালের প্রতিটি কোণা, প্রতিটি করিডর তিনি তন্ন তন্ন করে খুঁজলেন। অবশেষে হাসপাতালের এক কোণার পরিত্যক্ত পুরনো লাইব্রেরির এক ধুলোমাখা ঘরে তাকে পাওয়া গেল। জায়নামাজে বসে তিনি নীরবে আল্লাহর কাছে দোয়া করছিলেন। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। নাবিলা তার সামনে গিয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, আমি জানি আপনি কে। আপনি সেই আর্মি ডাক্তার, তাই না? দয়া করে বলুন আপনি কে? আমাদের হাতে একদম সময় নেই। ডাইরেক্ট স্যারের ছেলের অবস্থাও খুব খারাপ হচ্ছে। ওর শরীর ছোট্ট, তা নিতে পারছে না। রহিম শেখ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। তার চোখে গভীর সমুদ্র, যেন অতীতের সব ঝড় একসঙ্গে আছড়ে পড়ছিল। তিনি কাঁপতে কাঁপতে বলতে শুরু করলেন, আমার নাম মেজর ডক্টর রহিম চৌধুরী। বিশ বছর আগে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন ভাইরোলজিস্ট এবং টেক্স টক্সিকোলজিস্ট ছিলাম। পার্বত্য চট্টগ্রামের এক গোপন মিশনে গিয়ে আমাদের ক্যাম্পের কয়েকজন সেরা সৈনিক ঠিক এইভাবেই মারা যায়। পুরো দেশ তখন এটাকে কোনো বিদেশি শক্তির বায়ো অ্যাটাক ভেবেছিল। কিন্তু আমি বুঝতে পারছিলাম শত্রু বাইরে থেকে আসেনি, শত্রু লুকিয়ে আছে ওই জঙ্গলের গভীরে। আমি তখন স্থানীয়দের সাহায্যে এই ল্যান্টানা বিষ সম্পর্কে জানতে পারি। আমি প্রথমে এর গঠন বিশ্লেষণ করে একটি প্রতিষেধক তৈরি করেছিলাম। সেই প্রতিষেধক দিয়ে আমি বাকি ক্যাম্পকে বাঁচিয়েছিলাম। তার গলায় ফুলে ফুটে উঠল তীব্র যন্ত্রণা। কিন্তু কিন্তু সেই মিশনে ফেরার পথে আমাদের গাড়ির সারিতে সেনাবাহিনীরা সন্ত্রাসী বাহিনীরা হামলা করে। এক ভয়ানক বিস্ফোরণে আমি আমার স্ত্রী, আমার সাত বছরের একমাত্র ছেলেকে হারাই।
তারা আমার সাথেই ফিরছিল। আমার চোখের সামনে ওরা। তিনি আর বলতে পারলেন না। আমার জ্ঞান, আমার সাফল্য আমার পরিবারকে বাঁচাতে পারেনি। সেই অপরাধ বোধ থেকে আমি নিজেকে আর ক্ষমা করতে পারিনি। ডাক্তারি ছেড়ে দিয়েছিলাম। নিজের পরিচয়, নিজের অতীত সবকিছু মুছে ফেলেছিলাম। ভেবেছিলাম এই জ্ঞানকে আমি আমার সাথেই কবর দিয়ে দেব। তার গল্প শুনে ডক্টর নাবিলার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। ঠিক তখনই নার্সের চিৎকার ভেসে এলো, ডক্টর তাড়াতাড়ি আসুন, আয়ানের হার্টবিট বন্ধ হয়ে যাচ্ছে। ডক্টর নাবিলা ডক্টর রহিম চৌধুরীর হাত ধরে বললেন, ডক্টর, আজ আল্লাহ আপনাকে আরেকবার সুযোগ দিয়েছেন। আজ ওই বেডে আপনার ছেলে শুয়ে আছে। ভেবে নিন, আপনাকে পারতেই হবে। আপনি শুধু একজন ডাক্তার নন, আপনি আমাদের শেষ আশা, আমাদের শেষ বিশ্বাস। বহু বছর পর ডক্টর সম্বোধন শুনে রহিম চৌধুরীর শরীরটা কেঁপে উঠল। তার ঝুলে পড়া কাঁধটা যেন এক ঝটকায় সোজা হয়ে গেল। চোখের দৃষ্টিতে ফিরে এলো সেই পুরনো ইস্পাত কঠিন আত্মবিশ্বাস। তিনি বললেন, হাসপাতালের পুরনো ফার্মেসিতে হয়তো কার্বলিক অ্যাসিড পাওয়া যায়। আর বাগানের পেছনের দিকে আমি করবি গাছ দেখেছি। আমাকে এখনই সেখানে নিয়ে চলো। এক মুহূর্ত নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। ডক্টর আব্রাহাম দূর থেকে সব শুনে দৌড়ে এলেন। তার মুখে সন্দেহ আর আংশিক বিশ্বাসে ভরা ছিল। তিনি চিৎকার করে বললেন, এটা পাগলামি। আমি কোনো হাতুড়ে চিকিৎসা আমার হাসপাতালে হতে দেব না। এটা কোনো ক্লিনিক্যালি ট্রায়াল নেই, কোনো সায়েন্টিফিক পেপার নেই। এটা হত্যা করার শামিল হবে। রহিম চৌধুরী শান্ত কিন্তু বজ্রের মতো কঠিন গলায় বলেন, বিজ্ঞান যখন বইয়ের পাতায় সীমাবদ্ধ থাকে তখন তাকে তত্ত্ব বলে ডক্টর, আর যখন সেই জ্ঞান মানুষের জীবন বাঁচায় তখন তাকে বলে অভিজ্ঞতা। এখন আপনি আপনার অহংকার বাঁচাবেন নাকি ওই মাসুম বাচ্চাটার জীবন? ডক্টর আব্রাহামের অহংকার, হাসপাতালের ডিরেক্টরের হতাশা আর ডক্টর নাবিলার বিশ্বাস, এই তিনের মাঝে দাঁড়িয়েছিল একটি শিশুর জীবন। মির্জা সাহেব নিজের সন্তানের নিস্তেজ দেহের দিকে তাকিয়ে শেষ চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। তিনি কাঁপা গলায় রহিম চৌধুরীর হাত ধরে বললেন, আমার ছেলেকে বাঁচান ডক্টর, আমি আপনার কাছে সারা জীবন ঋণী থাকব। আব্রাহামকে পাশ কাটিয়ে রহিম চৌধুরী দ্রুত পুরনো ফার্মেসির দিকে এগিয়ে গেলেন। তার হাঁটায় এখন ক্লান্তি নেই, আছে এক অবিশ্বাস্য গতি। ডক্টর নাবিলা তাকে সাহায্য করতে লাগলেন। পুরনো ধুলোমাখা সিরাপ থেকে তারা খুঁজে বের করলেন কার্বলিক অ্যাসিডের বোতল। তারপর বাগানের অন্ধকারে গিয়ে ছিঁড়ে আনলেন কিছু করবি পাতা। হাসপাতালের ছোট্ট ল্যাবে শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। একদিকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ব্যর্থতা, অন্যদিকে এক বৃদ্ধের বিশ বছরের পুরনো অভিজ্ঞতা। রহিম চৌধুরীর হাত কাঁপছিল না, বরং অবিশ্বাস্য স্থিরতায় তিনি কাজ করছিলেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল মাপা। তিনি যেন এক শিল্পী, যিনি মৃত্যুর ক্যানভাসে জীবনের রং মেশাতে চলেছেন। মাত্র পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল সেই সবুজ জীবনদায়ী প্রতিষেধক।
এটি সাধারণ সিরিঞ্জে সেই তরল ভরে তিনি যখন আয়ানের ওয়ার্ডে প্রবেশ করলেন, তখন মনিটরের লাইন প্রায় স্থির হতে চলেছে। ডক্টর আব্রাহাম দরজায় দাঁড়িয়ে দেখছিলেন তার ভেতরটা তোলপাড় করছিল। তিনি একদিকে চাইছেন এই হাতুড়ে পদ্ধতি ব্যর্থ হোক, যাতে তার বিজ্ঞান জিতে যায়, আবার অন্যদিকে তার ভেতরে ডাক্তার সত্তা চাইছিল শিশুটি যেন বেঁচে ওঠে। রহিম চৌধুরী অত্যন্ত যত্ন সহকারে আয়ানের ছোট্ট হাতের শিরায় ইঞ্জেকশনটি পুশ করলেন। গোটা ঘর নিস্তব্ধ, সবার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে। এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, সময় যেন আর কাটছে না। মির্জা সাহেব জায়নামাজে বসে পড়েছিলেন। হঠাৎ মনিটরে একটি ক্ষীণ বিপ শব্দ শোনা গেল, তারপর আরেকটি, তারপর আরেকটি। ধীরে ধীরে হৃদস্পন্দন স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করলো। আয়ানের ফ্যাকাশে হয়ে যাওয়া মুখে যেন রক্তের আভা ফিরে এলো। ও চোখ মেলে তাকালো। এক অবিশ্বাস্য অলৌকিক নীরবতায় পুরো ঘর ছেয়ে গেল। তারপর কান্নার শব্দে ফেটে পড়লেন আয়ানের মা বাবা এবং ডক্টর নাবিলা। এ কান্না ছিল স্বস্তির, এ কান্না ছিল কৃতজ্ঞতার, এ কান্না ছিল নতুন জীবন ফিরে পাওয়ার। কিছুক্ষণের মধ্যেই বাকি রোগীদেরও সেই প্রতিষেধক দেওয়া হলো এবং তারাও ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলো। রাতের অন্ধকার কেটে গিয়ে ভোরের প্রথম আলো যখন হাসপাতালের জানালায় এসে পড়ল, তখন এক নতুন সকালের সূচনা হলো। ভোরের আলো ফোটার সাথে সাথে হাসপাতাল থেকে লকডাউন তুলে নেওয়া হলো। খবর পেয়ে ছুটে আসা সাংবাদিক আর স্বাস্থ্য কর্মকর্তাদের ভিড়ে যখন হাসপাতাল মুখরিত, তখন ডক্টর রহিম চৌধুরী নীরবে তার পুরনো ময়লা পোশাকটা পরে নিচ্ছিলেন। তার কাজ শেষ, তিনি আবার তার ছায়ার জগতে ফিরে যেতে প্রস্তুত। কিন্তু তার আগেই করিডোরের মাঝখানে তার পথ আটকে দাঁড়ালেন ডক্টর আব্রাহাম চৌধুরী। তার চোখে আজ অহংকারের লেশ মাত্র নেই, আছে কেবল শ্রদ্ধা, লজ্জা আর অপরাধবোধ। তিনি শত শত মানুষের সামনে হাঁটু গেড়ে ডক্টর রহিম চৌধুরীর সামনে বসে পড়লেন। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তিনি কাঁপা গলায় বললেন, আমি আমি আপনার মতো একজন কিংবদন্তিকে চিনতে পারিনি। আমার বইয়ের জ্ঞান আমাকে অন্ধ করে দিয়েছিল। আমাকে মাফ করে দিন স্যার। আজ আপনি শুধু কিছু রোগীর জীবন বাঁচাননি, আপনি আমার ভেতরের ডাক্তারকেও বাঁচিয়েছেন। আমাকে শিখিয়েছেন সত্যিকারের জ্ঞান ডিগ্রিতে নয়, মনুষ্যত্বে থাকে। রহিম চৌধুরী তাকে ধরে উঠালেন, তার হাতে তার কাঁধে হাত রেখে মৃদু হেসে বললেন, ওঠো ডক্টর, ভুল মানুষই করে। আসল ডক্টর সেই যে নিজের ভুল থেকে শেখে। যোগ্যতা পোশাকে বা পদে থাকে না, থাকে মানুষের ভেতরে, তার সেবার মানসিকতায়। আজ আমি আমার পুরনো পরিচয় ফিরে পেয়েছি, কিন্তু আমার শান্তি এই হাসপাতালের ফ্লোর পরিষ্কার করার মধ্যেই। কারণ এখানে কোনো খ্যাতি নেই, কোনো অহংকার নেই, আছে শুধু নিঃস্বার্থভাবে মানুষের সেবা করার সুযোগ।
এই কথা বলে তিনি নিজের মগ আর বালতিটা হাতে তুলে নিলেন। তিনি আবার তার ট্রলিটা ঠেলতে ঠেলতে করিডোরের দিকে এগিয়ে গেলেন। কিন্তু আজ আর কেউ তাকে পাশ কাটিয়ে গেল না। আজ তিনি অদৃশ্য নন। হাসপাতালের ডিরেক্টর থেকে শুরু করে ওয়ার্ড বয়, প্রতিটি ডাক্তার, নার্স, কর্মী সবাই নিজ নিজ জায়গা থেকে উঠে দাঁড়িয়ে গেল নীরব সারিবদ্ধভাবে। তারপর একসময় পুরো করিডোর ফেটে পড়ল করতালি আর সম্মানের গুঞ্জনে। যিনি কিছুক্ষণ আগেও ছিলেন একজন তাচ্ছিল্যের পাত্র, একজন অদৃশ্য পরিচ্ছন্ন কর্মকর্তা, তিনি আজ হয়ে উঠলেন সবার চোখের মণি, এক সত্যিকারের নায়ক। শেষ প্রহরের সেই নীরব প্রহরী, যার গল্পটা হাসপাতালের দেয়ালে দেয়ালে কিংবদন্তি হয়ে উঠল আর প্রমাণ করে দিল সূর্য মেঘের আড়ালে ঢাকা পড়লেও তার আলো কখনোই কমে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।